গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর এখন কিন্তু বাজে 6:30। তো 6:30, সকাল 6:30টায় কিন্তু আমার গুলটু সোনা পুরো গুছিয়ে রেডি করে নিয়েছি। দেখো চোখ কিন্তু এখনও ঢুলু ঢুলু করছে ঘুমে, কিচ্ছু করার নেই। আজকে পরীক্ষা, আজকে লাইফে প্রথম এক্সাম দিতে গেছে আমার ছোট্ট সোনা। তো এখানে দেখো আমার ছোট্ট সোনার স্কুলটাকে দেখিয়ে দিলাম। আর স্কুলের চারি সাইডে গার্জিয়ানরা সব দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, যেহেতু পরীক্ষা হচ্ছে। আর এটা হচ্ছে পাঁচিলের সাইডে, স্কুলের ভেতরে তো ঢুকতে দেয় না, তো কী করবো, পাঁচিলের সাইডে আমি একদম চাটাই ঠাটাই পেতে নিয়ে কিন্তু বসে আছি। তো যাই হোক, ফার্স্ট পরীক্ষা দিচ্ছে। আর আমার না খুব মনে পড়ছিল যে যখন আমি ওরকম পরীক্ষা দিতাম, এতগুলো বছর পরীক্ষা দিয়ে দিয়ে এসেছি, তখন আমার মাও এরকম বাইরে বসে থাকতো। আমি যখন বিএও পড়েছি না, বিএ পরীক্ষার সময়ও কিন্তু আমার মা এরকম বাইরে বসে মানে ওয়েট করতো। তো আজকে সেই পার্টটা আমি নিয়েছি, সেটাই আমার বারবার মনে পড়ছিল। তো যাই হোক, এরপরে স্কুল থেকে ওকে পরীক্ষা দিয়ে বাড়িতেও নিয়ে এলাম। আর এখন আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে বাটা মাছের সর্ষে ঝাল আর কি। তো এখানে দেখতে পাচ্ছ বাটা মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো আর আমার বাচ্চা তো অনেক ছোট, লোয়ার নার্সারিতেও পড়ে, তো কী যে পরীক্ষা দিয়েছে তা জানি না। তো যাই হোক, যখন খাতা হাতে পাবো তখন দেখতে পাবো যে কোথায় কোথায় ওর অসুবিধা আছে, কতটা মানে কোথায় কোথায় ডেভেলপ এর দরকার আছে, সেই জায়গাগুলোকে আবার একটুখানি পড়াশোনা সেই দিকটা চাপটা দিতে হবে। তো যাই হোক, আমি এদিকে মাছ দেখো তেলে ভাজতে বসিয়ে দিয়েছি। তো এপিট ওপিট করে বাটা মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই বাটা মাছগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এটা একদম বাজার থেকে এনেই কিন্তু রান্না না, এটা ফ্রিজ থেকে বের করে রান্না হচ্ছে। তো এরপরে দেখো এখানে মাছটাকে ভাজা হচ্ছে। তো তারপরে মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একদম কুচো করা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। তো এখানে দেখতেই পাচ্ছ একটু নাড়াচাড়া করছি যাতে করে বাদামি রঙটা ধরে। তো বাদামি রং ধরা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একদমই কুচো কুচো করা টমেটো। আর এগুলোকে একদম কুচো কুচো করেই কিন্তু নিতে হবে, তাহলে খেতে বেশ টেস্টি হবে। তো আমিও একদমই কুচো কুচো করে নিয়েছি সমস্ত কিছু। তো দেখো তেলের ফ্রাই হচ্ছে, তো মিডিয়াম লো এরকম আঁচ করে করে একদম নরম করে নিলাম। নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। যেহেতু বেশি মাছ আমি রান্না করছি না, অল্প মাছ রান্না করছি, তো সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। এছাড়া আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, কোনো শুকনো লঙ্কা কিন্তু ইউজ করব না। আর সর্ষেতে কিন্তু একটু কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে।
আর শুকনো লঙ্কা দিয়েও করা যায়, কালারটা ভালো আসে, কিন্তু আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিয়েই করব। আর এখানে দেখো সর্ষের যে গোলাটা ছিল সেটাই কিন্তু দিয়ে দিলাম। তো আর একটু জল খাটবে, তো আর একটু জলও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আমি একটুখানি সময় একটু ফুটিয়ে নেব। তো একটু ফুটিয়ে নেওয়ার পরে তো দিয়ে দিচ্ছে এখানে ভাজা করা বাটা মাছ। তো বাটা মাছটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্যে। তো কিছুক্ষণ ঢাকা দিলাম, মিডিয়াম আঁচেই কিন্তু রান্না করেছি। আর এবার ঢাকনাটা তুললাম, তো দেখো এই অবস্থায় চলে এসছে আমার মাছ। তো মাছটাকে আর একটুখানি ঝোলে 2 মিনিট মতো ফুটিয়ে কিন্তু নামিয়ে নেব। তো দেখো 2 মিনিট পর তো ফুটিয়ে ঝোলটা অনেকটা কমে এসছে। লাস্টে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আবার একটুখানি সামান্য একটু নাড়াচাড়া করে আমি কিন্তু নামিয়ে দেবো। আর এটা গরম গরম কিন্তু ভাতের সঙ্গে পরিবেশন করব, দারুণ কিন্তু খেতে লাগবে, অবশ্যই কিন্তু ট্রাই।